বুম! এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোটের আগে মিশন নির্ভুল তালিকা শুরু। আজ চার নভেম্বর, দিনটা মার্ক করে রাখুন। সারা বাংলায় গ্রামে গঞ্জে শহরে বন্দরে এসআইআর এর প্রথম ধাপ শুরু। এখন আর অফিসে ছুটতে হবে না, ফর্ম আসবে আপনার দরজায়। কারা আসছে? আসছেন আপনার এলাকার বিএলও প্রতিনিধিরা। হাতে কি? হাতে সেই ঐতিহাসিক এনুমারেশন ফর্ম। সবচেয়ে জরুরি প্রশ্ন, এই যে এত বড় একটা কাজ চলছে, ফর্ম ফিল আপ কি ঠিকঠাক হচ্ছে? আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ সব তথ্য কি নির্ভুলভাবে তোলা হচ্ছে? মনে রাখবেন, একটি ভুল মানে ভবিষ্যতে আপনার ভোট নিয়ে সমস্যা। তাই বিএলও যখন ফর্ম ফিল আপ করছেন, দয়া করে তার কাজ মনোযোগ দিয়ে দেখুন এবং সব তথ্য মিলিয়ে নিন। আপনার সতর্কতা খুব দরকার। আর যদি এই প্রক্রিয়ায় আপনি কোনো সমস্যার সম্মুখীন হন, যদি আপনার মনে হয় ফর্মে কিছু ভুল হচ্ছে বা কেউ সহযোগিতা করছে না, আপনার মতামত আমাদের খবর। তাহলে আর দেরি কেন? কমেন্ট বক্স খুলে দিন, আপনার আপনার এলাকার নাম বলুন, বুথ নাম্বার বলুন, আর আপনার সমস্যাটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমরা সেই কমেন্ট নিয়ে সরাসরি পৌঁছে যাব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। আপনার সমস্যার সমাধানই আমাদের লক্ষ্য। কমেন্ট করুন, শেয়ার করুন, এই খবর যেন সবার কাছে পৌঁছয়। জনতা জনার্দন, এখন আপনার পালা। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
বিএলএ এসেছিলেন।
ফরম্যাট দিয়ে গেলেন।
হ্যাঁ, ফর্ম দিয়ে গেলাম, দুটো করে ফর্ম এক একজনের ভোটারের।
আপনার পরিবারে কজন ছিল?
আমার পরিবারের চারজন ছিল।
সবগুলোই ঠিকঠাক পেলেন?
হ্যাঁ, সবগুলো ঠিকঠাক।
আতঙ্কিত হওয়ার মতো কোনো কিছু আছে?
না, আতঙ্কিত হওয়ার মতো কিছু নয়, ওই কিছু তথ্য দিতে হবে, দু হাজার সালের ভোটের ই যে সমস্ত তথ্য সেগুলো দিয়ে পূরণ করতে হবে, এই আর কি।
ফর্ম দিয়ে গেল, আবার বিএলওরা এসে আবার নিয়ে যাবে।
ফর্ম দিয়ে গেল। হ্যাঁ, আবার তিন চার দিন পরে এসে ওইটা নিয়ে যাবে।
আপনার কাজ মোটামুটি ঠিকঠাক হচ্ছে।
হ্যাঁ, এমনি এলাকায় কাজকর্ম ঠিকঠাক আছে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম নুরুল ইসলাম, বাড়ি রাজাপুর।
কাজ করছে প্রত্যেকটা বাড়িতে, আমরা ওর সাথে সঙ্গে আছি এবং বিএলওকে সাহায্য করছি। যে বাড়ি চেনার একটা ব্যাপার আছে, কার কোনটা বাড়ি এবং ভোটার কে আছে না আছে সেটা দিয়ে ওকে একটু সহযোগিতা করছি। আমাদের আমরা সবাই আরও আরও সব সাথে আছি। আর কাজ খুব ভালোভাবে হচ্ছে। আশা করছি দু হাজার দুই সালের এসআইআরের পরে যে এই এখন এসআইআর হবে, সেই কাজটা আমরা সবাই মিলে মানে কাজটাকে সুষ্ঠুভাবে করে তুলতে পারবো, এই আশা এবং ভরসা রাখছি এবং হবে, সেটা করব আমরা। বলছি যে যারা ভারতীয় তাদের হওয়ার কোনো কারণ নেই, মানে এখানে তেমন কিছু ইয়ে নেই, যা হবে আমরা সেটা দেখে শুনে নিয়ে যাতে সবাই আমরা ভোটের তালিকায় নাম রাখতে পারি সেই ব্যবস্থা করব।
আপনার নাম ও পরিচয়?
আমি অমিয় কুমার মণ্ডল, আটচল্লিশ নম্বর বুথের বিএলএ, মানে বুথ লেভেল এজেন্ট।
ওকে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.